Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর এই বইটির 234, 235, 236 এবং 237 চারটে পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 234 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, এসব মজার সংখ্যা তৈরি করি বলছে, যে কোনো একটা সংখ্যা লিখি। এখানে দেখো যে কোনো একটা সংখ্যা লিখেছে, সেটা হচ্ছে 12, আর এই সংখ্যাটাকে বলছে উল্টে লিখছি, তাহলে উল্টে লিখলে কত হচ্ছে, মানে এককের ঘরের সংখ্যাটা দশকের ঘরে বসবে আর দশকের ঘরের সংখ্যাটা এককের ঘরে বসবে। তাহলে এবার এই দুটোকে যোগ করছে, যোগ করলে কত হচ্ছে 33। তাহলে 33-এর মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করি ভাই, 33কে দেখো মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করে ভাঙছে, ভেঙে কত পাচ্ছে 3 আর 11, ঠিক আছে? এবার দেখো কি বলছে, অন্য আর একটা সংখ্যা লিখি, তাহলে অন্য আর একটা সংখ্যা আমরা লিখে নিচ্ছি, তো 53 আছে, তাহলে এই 53কে উল্টালে কত হবে, 53কে উল্টালে হবে 35, ঠিক আছে? তাহলে এই 35 আর 53কে আমরা যদি যোগ করি 5 6 7 8, 5 6 7 আর 88, তাহলে 88 মৌলিক উৎপাদন করে কী কী হবে, তাহলে 88কে দিয়ে আমরা ভাঙি কী হয় দেখে নিই। দেখো 2 4 8, 2 4 8, আবার যদি ভাঙি 2 1 2, 2 1 2, তাহলে এখানে কত পাচ্ছি আমরা, দেখো 2 4 8, 2 4 8, সরি 2 দুগুণে 4, 2 দুগুণে 4, আবার যদি ভাঙি 2 1 2, 2 1 2, কত পাচ্ছি 88 সমান 2 গুণ 2 গুণ 2 গুণ 11, ঠিক আছে? এবার দেখো আবার বলছে অন্য আর একটা সংখ্যা লিখি, তাহলে আবার একটা সংখ্যা লিখেছে, সেটা কত লিখেছে, সেটা হচ্ছে 63, ঠিক আছে? তাহলে 63কে উল্টে লিখি কত হয় 36, তাহলে এই 36 এই দুটোকে যোগ করে 6 7 8 9, 6 7 8 9 কত 99, তাহলে 99 মৌলিক উৎপাদন কত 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 হবে, আমি যদি 99কে ভাঙি এখানে কত পাবো, দেখো 99কে যদি আমি মানে ভাঙতে থাকি, এখানে দেখো 9 1 9, তাহলে কত হবে, আমি যদি ভাঙি দেখো 9 1 9, 9 1 9, 9 গুণ 11, তাহলে 99 সমান 9 গুণ 11 মানে 11 9 99। তাহলে এবার দেখো কী বলছে, নিজে একটা সংখ্যা তৈরি করি, আমাদেরকে নিজে থেকে একটা সংখ্যা তৈরি করতে বলছে। ধরো আমি এখানে বসিয়ে দিলাম 25, তাহলে এই 25কে উল্টাবো, উল্টালে কত 52, তাহলে এই দুটোকে যোগ করি 5 6 7, 5 6 7 77, তাহলে 77কে যদি আমি মৌলিক উৎপাদকে ভাঙি কত হবে, যে 7 1 7, 7 11 গুণ 7। তাহলে এখানে বলছে যে উপরে মজার সংখ্যা সাধারণ উৎপাদক পেলাম, তাহলে এখানে সাধারণ উৎপাদক মানে প্রত্যেকটা সংখ্যায় কোনটা কমন আছে, কমন মানে কি যেটা প্রত্যেকটা সংখ্যা রয়েছে সেটা দেখো এখানে 11 পেলাম, তাহলে এটা সমান কত পেলাম 7 গুণ 11, এখানে 11 পেলাম, এখানে 11 পেলাম, এখানে 11 পেলাম, তিনটেতে 11 পেলাম, তাহলে উপরে মজার সংখ্যা সাধারণ উৎপাদক পেলাম কত, সেটা হচ্ছে তোমার 11, ঠিক আছে? নেক্সট দেখো 235 নম্বর পৃষ্ঠায় কী বলেছে, 235 নম্বর পৃষ্ঠায় বলছে ফাঁকা ঘরগুলি পূরণ করি। এখানে দেখো ফাঁকা ঘরগুলি আমরা এখানে দেখো দশমিক ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করেছে বা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করেছে। এখানে দশমিক 5, তাহলে এই দশমিক 5কে আমি যদি তুলে দিই কত হয় 5/10, এক ঘর মানে উঠবে মানে এক ঘর সরবে মানে একে পিঠে এক শূন্য কাটাকাটি করলে 5 1 5, 5 2 কত হচ্ছে 1/2। তাহলে এরকম করে দেখো এখানে তাহলে আমরা লিখতে পারি 3/6, তাহলে এখানে দেখো আরেকটা আমরা কী লিখতে পারি 3/6 লিখেছে, তাহলে এখানে আমরা কী লিখতে পারি দেখো 6/12, কাটাকাটি করলে 6 1 6, 6 2 1/2 হবে। তাহলে এরকম আমরা আরেকটা লিখতে পারি, সেটা কি আমি ধরো 20/40 লিখলাম, এই 20/40 লিখলে কত হয় 20 1 20, 20 দুগুণে 40, 1/2 হবে, বুঝতে পেরেছো? নেক্সট দেখো এখানে কি বলছে দশমিক 9, তাহলে এই দশমিক 9কে আমি যদি 9কে দিই দশমিক 9 দিয়ে সংখ্যা মানে দশমিক তুলতে কী হবে, একের পিঠে একটা শূন্য, তাহলে 9/10 হচ্ছে, এইটা হচ্ছে। তাহলে এখানে দেখো আমাদেরকে প্রত্যেকটা সংখ্যা লিখতে হবে। তাহলে এখানে যদি আমি 18/20 করি, আমাদেরকে এমনভাবে সংখ্যাটা ভাঙতে হবে যাতে আমাদের কাটাকুটি করলে যেন 9/10ই হয়। তাহলে দেখো এখানে দেখো 9 দুগুণে, এখানে দেখো 2 9 18, 2 10 20, তাহলে 10 হচ্ছে, তাহলে 9/10ই হবে। এখানে দেখো 27, আমি যদি 27/30 লিখি কত, 3 লং 27, 3 10 30 হলো। আবার দেখো এখান থেকে আমি 90, এখান থেকে আমি 90/100 লিখি, তাহলে কাটাকুটি করে এখানে কেটে গেলে 9/10ই হবে। আবার দেখো আমি যদি লিখি এখানে 72/80, তাহলে 72/80 লিখি দেখো 8 নং 72, 8 10 80, তাহলে 8 9/10ই হবে। বুঝতে পেরেছো? এমন করে সংখ্যাগুলো ধরতে হবে যেন আমাদের কাটাকুটি করলে 9/10ই হয়। এবার দেখো নেক্সট পেজ কী বলছে, 236 নম্বর পৃষ্ঠায় বলছে পরের ঘরগুলি পূরণ করি। দেখো এখানে আমি লজিকগুলো বলে দিচ্ছি, আমি করে দেখাচ্ছি না, বলে দিচ্ছি, তোমরা নিজের বাড়িতে বসে বসে সুন্দর করে করবে। এখানে দেখো এম লেখা আছে, এই এমকে দেখো এটাকে দেখো ঘুরিয়েছে এরকম করে, দেখো এইরকম আছে, এইরকম করে ঘুরিয়েছে, ঘুরিয়ে এরকম হয়েছে। আবার দেখো নিচের দিকে নেমেছে, আবার দেখো সাইডের দিকে ঘুরেছে, তাহলে তারপরেটা কী হবে, তারপর আবার এইরকম হবে, তারপরে আবার এইরকম হবে, তাহলে এই ঘরে এইরকম হবে, এই ঘরে এইরকম হবে, এরকম করে কিন্তু পরপর করতে হবে। নেক্সট দেখো এখানে পি লিখেছে, পিটা দেখো এখানে, তারপর এরকম সরেছে, তারপর একটু নিচে নেমেছে, তারপর এদিকে এসেছে, তাহলে তারপরটা কী হবে, আবার এইটা হবে, তারপর ঘরে এইটা হবে, তারপর এই ঘরে এইটা হবে, এরকম করে কিন্তু হবে। এটাও দেখো একই রকমভাবে এটা এইরকম হয়েছে, তারপর ঘুরে পুরোটাই ঘুরে, তারপর দেখো এটা কী হয়েছে, এরকম করে কী হয়েছে, তারপর পুরোটাই ঘুরেছে, তারপর আবার সোজা হচ্ছে, আবার উল্টেছে, তাহলে আবার সোজা, আবার উল্টো, আবার সোজা, আবার উল্টো, এরকম করে কিন্তু হবে। এটা প্রত্যেকটা কিন্তু একই রকমভাবে হবে, ঠিক আছে। এই কাজটা দেখো এদিক থেকে প্রথমে এদিকে হয়েছে, তারপর এদিকে নেমেছে, তারপর এদিকে, তাহলে এদিকে সংখ্যাটা এদিকে হবে, এটা এটা এরকম করে হবে, ঠিক আছে। তারপর দেখো গোলে ঘরে একটা যে বর্গক্ষেত্র আছে, এই বর্গক্ষেত্র প্রথমে এখানে, তারপর এখানে এসে, তারপর এখানে, তারপর এখানে, তারপরটা ঘরে কী হবে, গোল এঁকে আমাদের বর্গক্ষেত্র এখানে হবে, মানে এই ছবিটা হবে, এরকম করে করতে হবে। এটাও দেখো একই রকমভাবে প্রথমে ত্রিভুজের ভিতরে একটা গোল, তারপর গোলের ভিতর ত্রিভুজ, আবার ত্রিভুজের ভিতরে গোল, আবার গোলের ভিতরে ত্রিভুজ, তারপর আবার কী হবে ত্রিভুজের ভিতরে গোল, এরকম করে কিন্তু হবে। নেক্সট দেখো 237 নম্বর পৃষ্ঠা কী বলছে, সংখ্যা নিয়ে খেলা করি। বলছে যে কোনো একটি সংখ্যা নিয়ে আমাদেরকে দেখো একটা মজার খেলা, ঠিক আছে। এই খেলাটা ভালো করে শিখো, এটা তোমরা কিন্তু তোমাদের বন্ধুদের সঙ্গে ব্যক্তিগতভাবে কাজে লাগাতে পারো। যে কোনো একটা সংখ্যা নেই, আমি ধরো একটা সংখ্যা নিয়ে নিলাম, সেটা হচ্ছে 10 নিয়ে নিলাম, ঠিক আছে। বলছে সংখ্যাটাকে দ্বিগুণ করি, সংখ্যাটাকে দ্বিগুণ করলে 10 দুগুণে কত হয়, 20 হয়। তা যা পেলাম তাকে আবার দ্বিগুণ করি, 20 দুগুণে কত হয়, 20 দুগুণে হয় 40। এবার তাকে 5 দিয়ে গুণ করি, একে আমাদের 5 দিয়ে গুণ করে 5 কত, 5 দিয়ে দিয়ে গুণ করে 40কে দিয়ে 5 দিয়ে গুণ করে 5 0 0 5 4 20, কত হয় 200, তাহলে 200। এবার বলছে এবার যা পেলাম তাকে 20 দিয়ে ভাগ করি, এই 200কে আমি যদি 20 দিয়ে ভাগ করি কত হয়, 200কে 20 দিয়ে ভাগ করলে 20 একে 20 0 10, মানে 10 পাচ্ছি। তাহলে এখানে কি বলছে, কি পেলাম, নতুন সংখ্যা ও নতুন কোনো সংখ্যা যা আগের সংখ্যা, আমরা যে সংখ্যাটা পেলাম সেটা হচ্ছে যেটা আমরা মনে মনে ধরেছিলাম সেটাই সংখ্যা। এটা তোমরা বন্ধুদের সঙ্গে তোমরা খেলতে পারো। আসলে যে সংখ্যাটা মানে ইয়ে করতে বলে, যে আমাদেরকে ভাগ করতে বলে, সেটা কিন্তু পরবর্তীকালে হাফ হয়ে যায়, বুঝতে পেরেছো? এরকম করে কিন্তু অঙ্কগুলো হয়, বা তোমরা তোমাদের বন্ধুর সঙ্গে এরকম করে কিন্তু খেলতে পারো।
আবার বলছে যে কোনো একটা সংখ্যা, এটা একই প্রসেস অঙ্ক, আবার একটা নতুন টাইপের অঙ্ক। বলছে যে কোনো একটা সংখ্যা নিয়ে আমি ধরো নিলাম 5 নিলাম, সংখ্যাটাকে দ্বিগুণ করি, 5 দুগুণে কত 10, যা পেলাম তাকে আবার দ্বিগুণ করি, 10 দুগুণে কত 20 হয়, যা পেলাম তাকে মূল সংখ্যার সঙ্গে যোগ করি, 20 আর মূল সংখ্যা মানে আগে 5 ধরেছিলাম তো কত হয় 25 হয়। এবার আবার দ্বিগুণ করি, তাই 25 দুগুণে কত হয় 50, 25-এর দ্বিগুণ মানে 25 দুগুণে 50, আবার দ্বিগুণ করি, 50 দুগুণে কত, 50 দুগুণে হচ্ছে 100, আবার একে দিয়ে আমি 20 দিয়ে ভাগ করি, দেখো আমি যদি 100কে 20 দিয়ে ভাগ করি কত হয়, 100কে 20 দিয়ে হলে 20 5-এ 100, কত 5, যেটা আমরা প্রথমে সংখ্যাটা ধরেছিলাম। তাহলে বুঝতে পেরেছো লজিকটা কি সুন্দরভাবে অঙ্কগুলো হচ্ছে, এটা ভালো করে দেখো, শিখো। তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে এরকম করে বলবে যে বন্ধু তুই একটা সংখ্যা ধর, তাকে দ্বিগুণ কর, সে তো মনে মনে করবে। এরকম করলে কিন্তু আমাদের মানে অনেকটাই মানে জ্ঞান খুলে বা বুদ্ধিগুলো খুলতে থাকে, ঠিক আছে? তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।